থিঙ্ক আমার ভালো লাগবে। হুম, খুবই মজার হয়েছে, আপনারা বাসায় করে দেখতে পারেন। Thank you. Hello everyone, আসসালামু আলাইকুম। আমি এখন একটা ড্রিঙ্কস তৈরি করতে যাচ্ছি। খুবই অল্প সময়ে তৈরি করা যায় এবং ঘরে আছে এরকম উপকরণ দিয়েই তৈরি করা যায়। তো let's get started. এখানে হচ্ছে একটা পিচ সিরাপ আছে, এটা বাসায় ছিল। আর হচ্ছে পেঁপে আমরা নর্মালি সবাই খাই কম বেশি, তো এই পেঁপের কিছু অংশ আমি নিয়েছি আর ছোট্ট একটা লেবু। তো আমি যেহেতু এখানে বেড়াতে এসেছি, আমার কাছে অনেক কিছুই নাই, তো এই জিনিসগুলোই আমার কাছে ছিল। তো হঠাৎ করে মনে হলো যে আমি একটা ড্রিঙ্কস তৈরি করি এবং সবার সঙ্গে শেয়ার করি। তো শুরু করা যাক। প্রথমে আমি একটা ট্রান্সপারেন্ট গ্লাস নিয়েছি, এটা এখানেই ছিল। তো পেঁপেগুলো ঢেলে দিব, তারপর হচ্ছে লেমনটা দিব। এখানে আরও অনেক উপকরণই ইউজ করা যায়, কিন্তু আমার কাছে যা যা আছে আমি সেটা সেটা দিয়েই তৈরি করছি। তো এখানে আমি সিরাপ দিব আমার ইচ্ছা মতো। এখানে যেহেতু সিরাপ সুগার সুগার অ্যাড করা, তো আমি এখানে আমার পরিমাণ মতো আমার হাতের একটা মাপ আছে আর কি। এখানে হচ্ছে tea spoon, table spoon, one table spoon দিয়েছি। তো এখানে আমি অ্যাড করব আরও দুটা জিনিস। তো এখানে আমি আরও একটা জিনিস ইউজ করব, সেটা হচ্ছে বিট লবণ। তারপরে হচ্ছে আমি কিছু পানি অ্যাড করব। এখানে বরফ ইউজ করতে পারলে ভালো হতো, যদিও এখন শীতকাল আর আমার কাছে আমি যেমন বরফ চাচ্ছি সেটা নেই। তো এই হচ্ছে আমার ড্রিঙ্কস। এখন আমি এটাকে মিক্স করব। তো হয়ে গেল, একটু চেক করে দেখি। ওয়াও, অসাধারণ! এই তো আমার ড্রিঙ্কসটা হয়ে গেছে। আপনারা যদি আরও বেশি সিরাপ পছন্দ করেন, তো আমি যেহেতু একটু পছন্দ করি, তো আমি ওপরে আরেকটু দিয়ে দিলাম। মিক্স করার পরে আরেকটু লবণ, মানে বিট লবণ।
আমি আর একটু বিট লবণ উপর দিয়ে অ্যাড করে দিলাম। তো হয়ে গেল আমার ওয়াও মজার একটা ড্রিঙ্কস, খুবই ইয়াম্মি। এই জুসটা খুব সুন্দর একটা জায়গায় গিয়ে বসে আরাম করে খাবো। এই হচ্ছে আমার বারান্দা। আমরা এখন চট্টগ্রামে আছি। চট্টগ্রামটা আমার খুবই প্রিয়, যেহেতু এখানে অনেক গাছপালা থাকে, পাহাড়ি অঞ্চল তো। আর পেঁপেটাও পাহাড়ি পেঁপে, তো পাহাড়ি পেঁপের একটা মজার খাবার আমি এখন এখানে বসে বসে খাবো। ওয়াও। তো আমার প্রিয় ড্রিঙ্কস এখন হচ্ছে খুব সুন্দর সুন্দর একটা ওয়েদার, বাইরে খুব সুন্দর শান্ত পরিবেশ। তো ভালো থাকার জন্য কারোর জন্য অপেক্ষা করবেন না, নিজেই নিজেকে ভালো রাখার দায়িত্ব নেবেন। নিজেকে ভালো রাখার জন্য যা যা করণীয় সেটাই করবেন। তো আমার একটু আগে ভালো লাগছিল না, তাই ভাবলাম বাসায় কী কী আছে এটা দিয়ে একটা ড্রিঙ্কস তৈরি করি আর নিজের মতো করে খাই, আর খেলে আমার ভালো লাগবে। I think আমার ভালো লাগবে। হুম, খুবই মজার হয়েছে। হুম, তো আপনারা বাসায় করে দেখতে পারেন। Thank you.